কে তোহ এটা আমার ওপরে ছুটু আমার নিজের গায়টা আছে আজকে হুজুরদের আওলাদদেরকে যা ছোট বড় কথা বলা হচ্ছে ওর বিবেক নাই তুই যদি murid হয়ে থাকিস আমি বলবো তুই যদি murid যদি দাদা হুজুর murid হয়ে থাকিস তোর বিবেকে বাঁধ গায়ে বাঁধ তো মাথায় তোর জ্ঞানে আসতো আક્কেলে আসতো বুদ্ধিতে আসতো

একটি মুনাফেক মুড়ি আর মুনাফেক শুনে রেখে দেন এইভাবে রসুল্লাহর বংশগুলোকে এই মুনাফিক রাইস ধ্বংস করে দিয়েছে ইমাম হাসান হোসেনকে মাল্লকে এই মুনাফেক মার্কাম মুসলমান টুপিওয়ালা ইমাম হাসান হোসেনকে শহীদ করলো কে এই মুনাফেক মার্কাম মুসলমান এই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা কথা বলেন হজরত আলী হুজুর কে মানলেন কে এই মুনাফে মুসলমান রসুলের বংশগুলো কে মানলে কে ইমাম মুসলিম কে মানলে কে মদিনা শরীফ থেকে যখন ইমাম হোসেন হুজুর চলে গেলেন মক্কা থেকে মক্কার রওনা হয়ে গেলেন মক্কা শরীফের জামে মসজিদে ইমাম হোসেন হুজুর গেলেন মহরমেশের ঘটনা জীবনে দেখবেন ওই জন্য রসুল পাক বলছেন সাহাবারা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমরা মুনাফিক কেমন করে চিনব টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা আম লোক সাধারণ মানুষ এর মধ্যে থেকে আমি ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা মুনাফিক মানুষটা কেমন করে চিনব রাসূলুল্লাহ বলছে টুপি হোক আর আম লোক হোক না যেই হোক না কেন আমার ভাই না রাসূলুল্লাহ বলছেন মুনাফিক ওই মানুষটাকে চিনতে পারবে একটা মানুষ যখন আপনার কাছে আপনার মতো সেজে বেরাবে ওনার কাছে ওনার মতো সাজেবে মানে যখন যেমন তখন তেমন এরকম মানুষ আছে না আপনার মতে আপনার মতে হ্যাঁ আর একজনের কাছে এটা হলো এক নম্বর মুনাফেকের লক্ষণ রসুল পাক বলছে দুই নম্বর মুনাফেকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা কথা বলতে কথায় কথায় হ্যাঁ আলেমরা মিথ্যে কথা বলতে পারে না কি ভাবছেন কি নালে দুনিয়া তো শীত হয়ে যায় ওই জন্য রসুল বলছেন আলেমরা হবে জাহান আগে যাবে জাহান নামে নিয়ে যেতে হয় আলেমরা আগে জাহান নামে যাবে আর জান্নাতে যদি যেতে হয় আলেমরা আগে জাহান যাবে আলেম দিগ্রি হয়ে গেল তাহলে ইবলি শয়তান আলেম জাহান ঢুকলো কেন হ্যাঁ একটু বিবেকে বাঁধবো কাউকে গাল দিচ্ছিস হ্যাঁ তুই আবার ফুলফুড়া দোহাই দিয়ে চালাচ্ছিস আর তোদের মুখ থেকে কি বাজে বাজে ফুটে বলে জুতো সেলাই করে খাবো ফুরফুরা মুখ দিকে তুই যদি বিহায়া ওই জন্য তুই ফুরফুরার মুখ দেখছিস নবীর উম্মতে এরা আমার দাদু জানে মুড়িদগুলোকে নিয়ে দেখবেন খেলা শুরু করে দিয়েছে এরা আবার বলে কি জানে ইন্টারনেটটা খুলে দেখুন না ওই শয়তান মার্কার দলেরা বলে কি জানেন ইন্টারনেট খুলে দেখুন বলছে কি জানে ফুরফুরা শেষ হয়ে গেছে ফুরফুরা বিরত্তে শেষ হয়ে গেছে ফুরফুরা শেষ হয়ে ও ভাই জানে এরা রেখে দেন আমি তাদের বলতে চাই ফুরফুরা শেষ না তুই নিজেরা শেষ ফুরফুরা শেষ হয় चलो मुहम्मा ও নবিন আবু যে চেয়েছিল মহম্মদের নামও পৃথিবী থেকে মুছে দেবো এমন ভেই জানে রাতটা কোঁয়া কি জানেন মহম্মদকে কোঁয়াতে ফেলে দিলে মুহাম্মাদের নাম নিশানা মুছে চলে যাবে শোনে রেখে দেন কিন্তু কার জন্য কোঁয়া খুঁড়েছিল বলুন তো দেখে আবু যে জন্য কোঁয়া করল কিন্তু অতি চালাকে কি হয় আমার দাদু যেন মুড়িগুলোকে নিয়ে খেলা হচ্ছে আমার দাদু যেন মুড়িগুলোকে আর বোকা পাওনি কোনো কারো পীরের ছেলেরা যদি গোলমাল করে দাদা হুজুর ওসিয়ত নামে মেনে আপনার আমরা এই যা হুজুরকে চিনি না কেরিমুল্লা ভাই মালুক ভাই ওমর ভাই সাইবুল্লা ভাই নুরুদ ভাই বাকিমুল্লা ভাই আমরা হুজুরদের ছেলেদের নাতি পোতাদের মুড়ি নাই আমরা মুড়ি ধরে আবু বাকারে মুড়ি আমরা আবু বাকার ছাড়া কাউকে চিনি না আর দাদা হুজুর নিজে লিখে চলে গেছে

নবীন উম্মতেরা আবু জেহর মুহাম্মদ জন্য গর্ত খুঁড়লে বটে কিন্তু ওই গর্তে পড়লো কে জরে বলে আবুজের জেহর নিজে গর্তে আবু জেহর রাসূলকে কোন কোন দিক দিয়ে আদে মানে সর্বদিক দিয়ে চেষ্টা করেছিল যে মোহাম্মদকে যমুল কোহ বিপদে ফেলতে হবে এমন কি বিনা দানাওয়ালা খেজুর পর্যন্ত রসুনকে দিয়ে বলছে মোহাম্মদ এ ভাতি এই খেজুরটা দিলাম তোমাকে এই খেজুরটা যদি তুমি মাটিতে পুঁতে দিয়ে যদি গাছ যদি সাথে সাথে ফলাতে পারো গাছটা বড় করে দিতে পারো সাথে সাথে এবং খেজুর যদি ফলিয়ে দিতে পারো খেজুরটাকে যদি পাকিয়ে দিতে পারো তাহলে তুমি সারা বিশ্বের নবী হয়ে বসে আছো নাহলে সারা বিশ্বের মানুষকে ধাপ্পা দিয়ে ধোঁকা দিয়ে নবী বলে বেড়াচ্ছ এইখানেও রসুল বাক্য ত্যাগ করেছিল আবার আবু জেহে রসুলকে বলেছিল যে মহাম ভাতিদা তুমি যত তোমাকে সওয়াল করি কিন্তু তুমি নামাজের দোহাই দেখো আজকে কিন্তু খেজুরটা কিন্তু তোমাকে বিনা নামাজে কিন্তু তোমাকে দেখাতে হবে বিনা নামাজ পড়ে কিন্তু নামাজ পড়লে হবে না তুমি যতবার বলো কাল তোমাকে সওয়াল করি তুমি নামাজের তোহমত দেখাও কিন্তু আজকে তোমাকে বিনা নামাজে তোমাকে এই কাজটা করে দেখাতে হবে রসুল চিন্তা করছে যে আল্লাহ আমি তো নামাজ ছাড়া আমি চলি না হ্যাঁ নামাজ তো রসুল ছাড়া চলে না আর দুনিয়া যত আল্লাহর অলি পীর বজুর্গ গেছে সব জন তারা নামাজি আলো হয়ে তারা আল্লাহর অলি হতে পেরেছেন কথা ছিল বিনা নামাজে কেউ দুনিয়াতে একটা আল্লাহর অলি হতে পারে আবু জেল চেয়েছিল মোহাম্মদ আমার ভাই জানিয়ে দাও তখন পকেট থেকে খেজুর গাছ দিলেন খেজুর পেটটা খেজুর পকেট থেকে বার করেন আমার রসুর পা খেজুরটাকে নিয়ে ঘাঁটাঘাঁটি করছে ইদিগুলি খেজুর ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে খেজাম শয়তান ইগুলি দেখে নেন এত বড় শয়তান আবু জেহেল রসুর পাকে খেজুরটা দিয়েছে এবারে খেজুরের ভেতর থেকে দানাটা বার করে নিয়েছে দানাটা বার আচ্ছা বিনা দানাওয়ালা খেজুর হবে

বিনা ডানাওয়ালা দিয়েছে রে কিন্তু আমার ভাই জানেরা রসুল যদি কোনো চিন্তায় পড়ে থাকে আমার রসুল যখন কোনো বিপদে পড়ে যায় কোনো মুসিবতে পড়ে যায় আমার ভাই জানেরা আল্লাহ পাক সাথে সাথে জিবাসনাকে পাঠিয়ে দেয় যাও জিব্রাইল চলে যাও আমার হাবি কে বল চিন্তা করতে মানা করে আপনার চাচা আপনার চাচা যেটা বলে আপনি শুনে নেন আপনার পাশে কেউ থাকুক নাই থাকুক আমি স্বয়ং আমি আল্লাহ আপনার পাশে রয়ে গেছি আল্লাহ আপনার কাছে আপনার পাশে কেউ থাকতো আমি আল্লাহ

আবার শুধু তাই নাই কাছে খেজুর গাছে ফুল এসে যায় খেজুর গাছে সাথে সাথে কাঁচা কাঁচকে কাঁচা কাঁচা খেজুর আল্লাহ ফুলিয়ে দিয়েছিলেন সাথে সাথে আবুজের বলেছিল যদি তুমি যদি সত্যিকার একটা কাজ সাথে দেখাতে পারো তাহলে তোমাকে আমি যেন সারা বিশ্বের বলে স্বীকার করব যদি না দেখাতে পারো তুমি তাহলে তাহলে যেন তুমি ধাপ্পা দিয়ে বেড়াচ্ছ নবীর এরা আবুজেল কিন্তু কত দিক দিয়ে চেষ্টা করছে কিন্তু আবুজের যতই চেষ্টা করে না নো আমার রসুলের বিরুদ্ধে যত হিংসা করে গেছে আমার রসুলপতি যত দুশমনি করে যাচ্ছে আবুজে যত রসুলের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে যত হিংসা করে আছে আমার আল্লাহ পাক তত আমার রসুলের সম্মান আল্লাহ ততই বাড়াতে শুরু করে দিয়েছে হ্যাঁ ইজ্জতের মালিক কে যারা আল্লাহ তবে হ্যাঁ আবু চাচা রসুলের পিছনে লেগে একটা ফায়দা হয়েছে একটা উপকার হয়েছে আবু জেল রসুলের বিরুদ্ধে কথা বলে বিজ্ঞানে লেগে রসুলের দুশ্মনি করে শুনে রেখে দেন দুশ্মনি করে লাভ হয়েছে কি জানে সারা বিশ্বের মানুষ জানতে পেরেছে আবু কি জিনিস রসুল পাক কি জিনিস কথা টিনে বেটে আর আজকে আমি তাদেরকে বলে যাচ্ছে এই যারা মুনাফেক মার্কা মুড়ি যারা আছে যারা রসুন বলে ফুরপুরা শেষ ওদের নাম দিছি ফুরপুরাকে যারা উঠে পড়ে লেগেছে ফুরপুরা শেষ নিজের বাজার চালাবো ওদের নাম দিছি কুফাবাসীর দল কি বল তোমরা ওই দলটার নাম দিচ্ছি কুফার দল মোনাফেকের দল আর ওই দলের নাম দিছি আর একটা নাম দিছি পাতলা গু পাতলা গু বলেন পাতলা ইট মানলে কি হবে চিটকে নিজের গায়ে পড়বে অত ওদের পাতলাগুয়ে লাগা মানে নিজের গায়ে পড়বে অত ওদের সুখে তর্ক করা মানে ওদের সুখে ফেতনা করা মানে নিজেদের আমলে দুর্বলতা হতে পারে পাতলা সাথে বেশি লেগে লাভ যে দেখবো যেসি বুঝছে না বেশি উল্টো পাল্টা বেশি বুঝছে না দেখব কোরান হাতিস হচ্ছে না কোনো কথায় মিশছে না যে জেগে ঘুমোয় তাকে জাগাতে পারা যাবে না আর যে বুঝবে না তাকে বোঝাতে পারা যাবে না ওদেরকে বোঝাতে গেলে একটা বড় হাতিস আছে জাগা মানুষকে জাগাতে গেলে বড় একটা দলিল আছে সেই দলিলটা হলো এই রকম লম্বা এরকম কী এই রকম লম্বা এরকম এরকম এছাড়া আর কোনো হাতীস নাই আমাদের কুরপুরা শেষ চামচি হয়ে যদি পাহাড়ে গুতি গুতি করে কার ক্ষতি হবে হে ভাবছে কালো কাক চুনমেকে বক্সা দিবে কালো কাক চুনমেকে বক্সে যাচ্ছে ও জানে না কালো কাক চুনমেকে বক্স আসছে ও জানে না আমার বাবার বাবা মাতার গোড়া একজন আছে বৃষ্টি বৃষ্টি যদি গায়েব করে কি হবে

নবী নবমতের আশ্রলেকে দিবেন না তবে জেনে রাখবে ভায়্যানেরা আমার বলার উদ্দেশ্য অন্য কিছু নয় হুজুরের ছেলেরা চিটিমমায় লম্প দাগাবাজি হতে পারে কিন্তু আমার আবু বকর চিটিমবাজ না জানা পে আমার আব্বাজান ছোট হুজুর কেওলা বলতেন বাবা নবীর بیٹা যদি কাফের হতে পারে নবীর بیٹায় যদি কাফের হতে পারে হযরত নূহ আলাইহিস চার ছেলে হাম সামিয়া পেদার কে নাম হাম সাম আপে যার কেনার বাবা নবীর বেটার চার ছেলে কেনান যদি কাপের হতে পারে আমার আব্বা বলতে বাবা আমার একুশটা ছেলে আমার একুশটার ছেলে সব ছেলে ভালো তার মানে নাই আল্লাহ যাকে হৃদয় করবে সেই হৃদয় করবে না গুমরা হয়ে পড়ে থাকবে হুজুরের ছেলে বলে যাই তাই করবে আমরা শুনে যাবো না সেদিন চলে গেছে আর আমার দাদু এমন বুকা বানানো না হুজুরের ছেলে সব যদি গুমরা হয়ে যায় আমার আবু আগে ছড়বো না নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে কে দাও আমার ভাই জানেরা আল্লাহর হুকুম খেজুরটা যখন ফুটে দিলে বিনা দানওয়ালা আল্লাহ সর্বত্রিক একদম সাথে সাথে সব ফলিয়ে দিচ্ছে কাজ বড় হয়ে যায় ফুল এসে যায় কাঁচা কাঁচা খেজুর হয়ে যায় আবার আল্লাহর হুকুম এই খেজুর গাছে আল্লাহ খেজুর পাকে দিয়ে খেজুর গাছ থেকে খেজুর পাকা খেজুর একটা নিয়ে পাকা খেজুর একটা নিয়ে আল্লাহ রসুল দা নবী

কি ভেবেছ রসুলের বিরুদ্ধে লেগে হাতকানি পিরোলিদের বিরুদ্ধে লেগে খুমা জালে মনে করছে দাদা হুজুর সঠিক কি বেটি প্রমাণ দেব আমার কথা বাদ আমি কোথায় কারে এই ঘুনি মেগি একবার এসেছিলাম জানা আছে কি পানি হয়েছিল মনে আছে কোথা ওই পুকুরে বজ্রেস করো আর একবার ঢংকান না কাকে দিয়ে এসেছিল হ্যাঁ জিজ্ঞাসা এটা আমার আমি আমি একটা কথা বলেছি আল্লাহ আমার আবুবাক্কা যদি সাতটা পীর হয়ে থাকে আল্লাহ আমার দাদুজনের সম্মানটা আপনি রক্ষা করেন আমি কে কেউ দাদা হুজুরে আওলার শুধু আমরা একা নয় আপনার দাদা হুজুর আওলা দাদাগুলির রুহানি ভয় শুধু আমাদের উপরে একা চলে না আপনারা যে রাস্তা যাবেন যতক্ষণ পর্যন্ত আমি নিয়ত করে বলেন আমি ফুল পরে যাব আজ বিশ্বের হয়ে যাবে আল্লাহ পাকে বলিদের নজরটা আপনার ততদূর পর্যন্ত চলতে থাকে আপনারা লক্ষ্য করে দেখবেন দাদা হুদির আওলাদের নজর শুধু আমাদের একা আসে না আপনাদের উপরে আসে কালবীর ছেলের লোক পাই হ্যাঁ ওই শয়তানটাকে নিয়ে এসেছিল ঘরে আমার মুখকে রেখেছিল জানেন তো কি জানেন নুকিরে কিছু লোনাকে আমার কানে পড়ে গেছে যে হুজুর অমুক কাওয়ালি লোক কে liye ছিল নিশির দিয়ে দিয়েছিল বলে তাই না আমি তো আমি ওদের বলেছিলাম আমার বাপ এক কাবা এক নবী এক আল্লাহ এক কিরা এক আমার এক কংগ্রেসের মঞ্চে সিপিএম কখনো উঠতে পারে না কথা শুনেছেন জীবনে শুনেছেন আর সিপিএম মঞ্চে কংগ্রেস উঠেছে কখন শুনেছে আমি আমার বাপের দাদার নীতি নিয়ে চলে বাড়িওয়ালা তো নাস্তা বানি খাওয়া দাওয়া সব করছে আমি এক গ্লাস পানি পর্যন্ত খাবো না জিজ্ঞাসা করবো মরালা ইব্রাহিম সাহেব কচুয়া কচুয়া শান্তপুরে ইব্রাহিম মরা সাহেব উনিও ছিলেন ওই জায়গায় আর এই রকম চাননি রাত জিজ্ঞাসা করবো হ্যাঁ বলছি হুজুর যা হওয়ার হয়ে গেছে এক কাজ করেন আপনি ওয়াজ করে চলে যান ওকে পরে আমি না হবে না পারবো না হয় ওকে তুলো না সেই বেলায় যুক্তি করলো যে হুজুর আপনি চলে যান ওকে তুল আপনি ওয়াশ করুন না আমি ওয়াজ করে নেবে চলে যাচ্ছি ওদের চিন্তা ভাবনা ছিল আলাদার মনে হয় আল্লাহ বেজার হয়ে গেছে যাহা নেবে জলসা থেকে নেবে গাড়িতে পা দিচ্ছি একটা পা গেছি থেকে গেল্লা ঝড় বৃষ্টি একদম এমন দিল প্যান্ডে ভেঙে উড়িয়ে দিল জিজ্ঞাসা করো এই পাশে কি ভাবছেন অতটা সুবিধা নবী উম্মতের কেদান কে ওই জন বলছে আমার ভাই জানেরা মুজাফিরের জামান দাদা হুযুর ফিল কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তারা যখন murid বলে আমরা দাবি করে বারচ্ছি মুনাফেক মুনি সে যে বেরালে হবে না নবী উম্মতের আসনে কে জান ওই জন মূলছে সাহাবা হুযুরা রাসূলকে জীবন দিয়ে ভালো বসেছেনা বাসেনা জোরে বলুন রসুলের সঙ্গী সাথীকে বলা হয় সাহাবা আর পীরের সঙ্গী সাথীকে বলা হয় murid

আবু যে ঝান্ডা ধরিছি জেন্দিগিতে ছাড়ো আবু বাকের আউলাদ নাতি পোতারা কি করছে দেখা যায় দেখার দরকার নাই আপনি আমি দাদা হুজুর ওসিয়ত মেনে চলবো দাদা হুজুরের নাতি কি না ভালো লাগে আপনি সরে যান দাদা হুজুর নিজে লিখে চলে গেছে তবুও খারাপ মন্তব্য করতে গেলে জানবেন ওপরে থুচু করলে আমার পীরের গায়ে টাস আছে কি ঠিক না ভুল বললো এটাই আগে

চিনি কি মিষ্টি আমি ও চিনি থেকে মধুর থেকে গোল্লাম এই খেজুর কাটলাম মধুর থেকেও মিষ্টি করে বাটিয়েছে এই খেজুরটা মধুর থেকে মিষ্টি শুধু তাই নয় আবুজুল খেতে খেতে কী দেখছে জানেন আবু দেখছে আমার ভাতি যাকে আমার পটক থেকে আমার পকেট থেকে দানাটা ব্যার করে নিয়ে খেজুরের কাছ খেজুর থেকে দানাটা ব্যার করে নিয়ে খেঁজু দিয়েছিলাম ও দানা খেঁজু দিয়েছিলাম আমার ভাতিজা আমাকে গাছ থেকে বিনা দানাওয়ালা আমাকে খেজড়ি খাইয়ে দিয়েছে আমার রসুলকে বিরোধী করবে আল্লাহ সহ্য করতে পারবে কি ভাবছ ওই জন্য বলছি আবু জেহেল এইখানে আবু জেহেল বলেছিল মোহাম্মদ তুমি বিনা দানাওয়ালা খিচুড়ি খাওয়ালে আমাকে মহাতিজা তুমি তুমি কি জাদুঘর না কি এখানে রসুলকে বলছে জাদু তাহলে কুয়াতে পড়ল সেখানে কি বলল সারা পৃথিবীর দড়ি শেষ হয়ে গেছে পৃথিবীর দড়ি আমার রসুল একটা হাত বাড়িয়েছে সেখানে কি বলল উঠে বলো কি বলে মোহাম্মদ তুমি জাদুঘর তাহলে আপনি যদি বাজারটার নাম কি এই পাগলা বাজারে একজন পাগড়ি মাথায় দিয়ে পাগলা বাজারে একজন পাগড়ি মাথায় দিয়ে মারুতি গাড়ি করে আসছে এসে মলম বিক্রি করতে বেরিয়েছে বাজারের দিনে হাটবালের দিনে গাড়িটা করে রেখে পলিথিন বিচিয়ে দিয়ে ওষুধগুলো সাজাচ্ছে কিসের ওষুধ পাগড়ি ফাগড়ি পরে ওষুধ কিসের ওষুধ টাকের ওষুধ কিসের ওষুধ

তবলিবার জন্য দাঁড়িয়ে আছে এই যত দেওয়া যত লোক দেখতে পাচ্ছে বেশি বেশি যত লোক বেশি দেখতে পাচ্ছে তত দেওয়ানা হয়ে যাচ্ছে খালি বলছে দাদা নিয়ে যান নিয়ে যান এই বছরে নতুন গ্যারান্টি বার করেছি নিয়ে যান গ্যারান্টি মাল টাটকা মাল কোনো দোকানে বাজারে পাবেন না যার মাথায় টাক হয়ে যাবে চপাটকো লাগাবেন ঘন ঘন চুল বেরিয়ে পড়বে কি বললা অবশ্যই এটা বলে শেষ করছি নাকি কি বললো যার মাথায় টাক হয়েছে সবার তো লাগাবেন ঘন ঘন বলতে বলতে মাথার পাগড়িখানা কখন পিছনে পড়ে গেছে হোস এখানে বলেই যাচ্ছে সবাইকে তো বুকা বানানো যায়নি এই সবাইকে বুকা মানানো যায় একজন বলছে হারা যে মলম বিক্রি করছে তাহলে ওর মাথায় ওটা কি হ্যাঁ কাছাকাছি যে হচ্ছে দাদা কাছাকাছি যে বলছে পিছন দিয়ে দাঁড়িয়ে বলছে দাদা কিসের মতো বলে টাকের মলো বলে কী হবে বলে যার মাথায় টাক দেখ লাগাবে তখন ওর মাথাটা খমাক্ষ করে বলছে দাদা লা আপনার এইটা আপনার এইটা কি এ তখন বলছে স্বপ্নাশ ই তোমার আসল যে হাত দিয়ে গিয়েছি এর তখন বলছে দাদা এটা হলো আমার জন্মগত টাকটা কি বললে জন্মগতটা যাদের জন্মগত রোগ আছে ফেতনা করা আবু জেল যতই বলো আর এও একটা কুফাবাসীদের আবু জেল বেরিয়ে পড়েছে ও ফুরপুরাকে শেষ করার জন্য উঠে লেগেছে আরে শুনে রেখে দেন আব্বা জানের মুক্তি আমি নিজের কানে মসজিদে বসে শুনেছি দরকার বড় বড় ভাইয়াদের জিজ্ঞাসা করবেন চাচাজানদের মুক্তি আমি নিজের কানে শুনেছি বাবা তোমার দাদু জানের কেউ পছন্দ করুক নাই করুক তোমার দাদু যেন শেষ আল্লাহ নিজে কবুল করে নিয়েছে জোরে বলা যাবে না ওই জন্য বলছি চামচিক হয়ে যদি পাহাড়ে দ্রুত বুদ্ধি করে কার ক্ষতি হবে আর শিখনির বদবাই গরু মরে না পাগল পাগলে কাজ করবে হাতি যখন গ্রামে ঢুকে কি হয় বলো কে চিল্লা চিলি করে বেশি এই গ্রামে যখন হাতি ঢুকে কে কে ঘে ঘে করে কে হাতি পিছনে খালি ঘুষ করছে কেন বলতো এই হাতি ঘেউ ঘেউ করছে এই কুকুর ঘেউ ঘেউ করছে হাতি মাথা ঘুরে পালাচ্ছে ওই কুকুরটা জানে না হাতি যদি একবার ঘুরে দাঁড়ায় না এই খেঁচে এই পুকুরে মাছ দেখছেন পুকুরে মাছ বেশি লাফায় কোন মাছটা বলুন কুচি কে করে এই কে করে বলে হ্যাঁ পুঁটি মাছ চিংড়ি মাছ ফুলো মাছ দেখেন মোল্লা মাছ দেখেন কি ও জানে না ওর বাবার বাবার তলায় শুয়ে আছে বড় মাছ তুমি দেখবে মানে সব ঠান্ডা কি কথা ঠিক ভুল বলছি অতএ খুব সাবধান আমরা দাদা হুজুর ছাড়া কাউকে চিনি না যারা যাচ্ছে যারা দলবাজি করছে করতে দেন এটা আমাদের কোনো অসুবিধা নাই নামের লক্ষ লক্ষ মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কিছু ক্ষতি হচ্ছে জন্য বলে আল্লাহ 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 আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুড়া লক্ষ লক্ষ মানুষ যদি নবী ওপরে কিয়াম সালাম মিলান মাফুলিন না করে আমার ওষুধ কিছু ক্ষতি হবে আর লক্ষ লক্ষ মানুষ যদি ফুরফুরা ছেড়ে অন্য টল যদি করা করে করতে দেন আমার ভাই যানেরা যারা করছে করতে দেন আমি ট্রিবোলিয়ান শুনে এটা আমরা জানি দুষ্ট গরুর থেকে হ্যাঁ অন্য গোয়াল থাকা ভালো হ্যাঁ আর এক গোয়াল যদি দুষ্ট গরু ভালো গরু ঢুকিয়ে দেয়া কি হবে গুতি গুতি করে গোয়ালে ভেঙে দিয়ে পালা অতএব এক বস্তার ভেতরে দুই চারটি পচা থাকলে আলুই যদি পচা থাকে কি হবে সব পচাতে শুরু করবে বুঝলেন না যারা যাচ্ছে যেতে দেন আমরা যে আওলাদ হোক যে লাশটা হোক না কেন আমরা দাদা হুজুর ছাড়া কাউকে চিনি না কথা ঠিক আমার কথা শুনে কেউ রাখবেন যাই হোক আমার ভাই ভাইসি গেছে মাসাল্লা